স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা সংখ্যা পদ্ধতির শেষ ক্লাস করব। সংখ্যা পদ্ধতির চ্যাপ্টারটা একটু কঠিন, কিন্তু সুবিধা হলো অঙ্ক কম, মাত্র চারটা নিয়ম, চারটা নিয়ম থেকে পরীক্ষায় একটা আসে, দুইটা আসে। আজকে শিখবো হলো অমূলদ সংখ্যা নির্ণয়। এটা আপনারা ক্লাস 9-10-এ যে শিখে আসছেন √2 অমূলদ সংখ্যা, ওইটা যদি লিখে দিয়ে আসেন তাহলেও কিন্তু হবে। হ্যাঁ, আমি তারপর আপনাদের একটু শেখাচ্ছি যে ব্যাখ্যা সহ শেখাচ্ছি আর কি, মুখস্থ করে নিতে পারেন, তো ব্যাখ্যা সহ শেখাচ্ছি। প্রবলেম ওয়ানের এক নাম্বারটা কি, √2 অমূলদ সংখ্যা। আগে আপনি জানতে হবে অমূলদ সংখ্যা কি আর মূলদ সংখ্যা কি। মূলদ একটা অমূলদ, যে সংখ্যাটাকে দশমিকে প্রকাশ করা হয় যায় সেটাকে মূলদ বলে। যেমন 1, 2 এরকম যা আছে সব মূলদ। তারপরে ধরেন 0.5, 1, দশমিকের পরে যে কোনো সংখ্যা, ধরেন এখানে আর 20টা সংখ্যা আছে, 2, 3, 7, মূলদ একটা নির্দিষ্ট লিমিটের ভিতরে। অথবা যদি এরকম থাকে যে 0.3333333366667777777, এটাকে পুনঃপুনিক চিহ্নর মাধ্যমে স্টপ করে দেওয়া যায়, এটাও মূলদ। অর্থাৎ যে সংখ্যাগুলো এই ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় এটাকে মূলদ বলে। যেমন 1/3, 5/2 ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, সেটাই হলো মূলদ। তা আপনার প্রশ্ন হইতেছে এইগুলা ছাড়া কি পৃথিবীতে আরো কোনো সংখ্যা আছে? সবই দেখায় ফেললেন, মাইনাস প্লাস যা আছে সবাই দেখায় ফেললেন, ভগ্নাংশ পুনঃপুনিক পর্যন্ত দেখালেন, এইগুলা মূলদ। কিন্তু অমূলদ কোনটা? অমূলদ হলো √2। √2 এর ক্যালকুলেটর দিয়ে চাপেন, শেষ হবে না সংখ্যা, অসীম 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 অসীম। √3, এখানে যে ক্যালকুলেশন করতে থাকবেন কোটি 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 বার করলেও সংখ্যা শেষ হবে না, এটা কোনো সীমাহীন। যেমন এটা কিন্তু একটা প্যাটার্ন আছে, 3 3 3 3 3 4 4 4 4 6 6 6 6, একরকম পুনঃপুনিক দিয়ে ইয়ে করা যায়। এটার প্যাটার্ন নাই, উল্টা পাল্টা। যেমন এক ধরেন √2 √2 √2 এর ইয়ে করে যদি আসতেছে আমাদের আনসার, √2 কে যদি আমরা রুট ওভার 2 কে 1.414213562, কোনো মিল নাই। এগুলো অমূলদ। মানে √2 যে অমূলদ এটা কিভাবে প্রমাণ করব?
প্রমাণ করার জন্য আমরা লিখব, মনে করি বা ধরি রুট টু মূলদ সংখ্যা। যদি মূলক সংখ্যা হয় এবং এটার অবস্থান কি, হ্যাঁ, এটার অবস্থান, এই রুট টুর আনসার কেমন হতে পারে? রুট টু একের চেয়ে বড় হতে পারে আর দুইয়ের চেয়ে ছোট হতে পারে। কেমনে দেখি একটু। এক কে স্কোয়ার করলাম কত আসে এক, রুট টু কে স্কোয়ার করলাম আসে হলো টু, শুধু টু কে স্কোয়ার করলাম আসলে হলো ফোর। তা আমরা বুঝতে পারতেছি একের মান এক, দুইয়ের মান দুই, রুট টু এর মান হলো দুই। এটা এই কথার আলোকে বলতে পারি রুট টু হলো, এই রুট টুর মানটা একের চেয়ে বড়, একের মানের চেয়ে বড়, দুইয়ের মানের চেয়ে ছোট। এই জিনিসটা এখানে লিখতে ভালো আছে, এখানে লিখছি। সুতরাং ওয়ানের চেয়ে বড় রুট টু আর টু এর চেয়ে ছোট, তাই এটি ভগ্নাংশ। এটা কি একটা ভগ্নাংশ, কারণ এক আর দুইয়ের মাঝখানে, এক আর দুই, এক আর দুইয়ের মাঝখানে তো আর কোনো সংখ্যা নাই, হইতে পারে দশমিক ছাড়া আর কোনো সংখ্যা নাই, এক দশমিক সামথিং আর হতে পারে দশমিক বা ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ কি, ধরেন এককে দুই দিয়ে ভাগ করি বা তিনকে ভাগ বা তিন দিয়ে ভাগ করি, দশমিক কিছু মান আসবে না। এক আর দুইয়ের মাঝখানে কোনো স্বাভাবিক সংখ্যা নাই, তার মানে এটা কি দশমিক বা ভগ্নাংশ, এক এবং দুইয়ের একটি। সুতরাং রুট টু একটি ভগ্নাংশ বা দশমিক সংখ্যা। তাই দশমিক সংখ্যাকে রুট টু কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কারণ দশমিক সংখ্যা হলে একটা সংখ্যা উপরে হবে, একটা নিচে হবে। যেমন রুট টু, এই যে ধরেন ধরে নেই এটা, এই ধরেন আছে হলো 2 ভাগ 3, এটার মান কত আসে 1.666। তাহলে একের চেয়ে বড় হইল না 1.6, আর দুইয়ের চেয়ে আবার ছোট হইলো। তাহলে রুট টু এর মানটাও তো এরকম একের চেয়ে বড় দুইয়ের চেয়ে ছোট, এরকম ভগ্নাংশ আকারে, যেহেতু সেটা মূলদ, মূলদকে এরকম ভাগে ভাগ করা যায়, প্রকাশ করা যায়, যে এরকম ভাবে প্রকাশ করা যায়, যে এরকম ভাবে প্রকাশ করা যায়, তাহলে আমরা লিখতে পারি প্রকাশ করা যায়। তাহলে আবার একটা শর্ত আছে, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা, এগুলো কিন্তু দশমিক না। আমরা এটা লিখে নিব পি ও কিউ, যেখানে পি ও কিউ সহমৌলিক সংখ্যা, অর্থাৎ এগুলো আবার কাটাকাটি চলে যায় না। ধরেন এখানে লিখলেন 4 লিখলেন 2 লিখলেন, তো কাটাকাটি চলে গেল, মৌলিক সংখ্যা কাটাকাটি চলে গেলে তার ভগ্নাংশ আসবে না, এটা বলছে। কারণ এইগুলোর আলোকে আমরা একটু এই জায়গায় লিখতে যাচ্ছি। সুতরাং এখানে জায়গা আছে, এখানে লিখি, সুতরাং রুট টু সমান সমান পি পি বাই কিউ। এখন আমি একটা কাজ করি, স্কোয়ার করে দিই দুই উভয় পক্ষকে। স্কোয়ার করলে, বর্গ করলে, এখানে যদি স্কোয়ার করি, রুট টু কে যদি স্কোয়ার করি, পি কিউ কে যদি স্কোয়ার করি, বর্গ করে, বর্গ করে দেখতেছি এখানে টু থাকে শুধু, রুটে রুটে কাটা, P square Q square, Q square মানে কি দুইটা কিউ, পি স্কোয়ার মানে দুইটা পি। এখান থেকে যদি একটা কিউ নিয়ে আসি, যেহেতু কিউ স্কোয়ার মানে Q into Q, P square মানে কি পি ইন্টু পি, এখান থেকে একটা কিউ নিয়ে আসলাম, টু কিউ সমান সমান উপরে পি স্কোয়ার নিচে কিউ। এই দুইটা সমান হওয়া সম্ভব না। কেন? ধরেন কিউ এর একটা স্বাভাবিক সংখ্যা, এটা একটা স্বাভাবিক সংখ্যা, আমি ধরছিলাম এটা 2 আর একটা 3, ধরে নিই এটা স্কোয়ার, এই তিনটা এদিকে চলে আসলো, এখানে 2 আছে, এখানে 3 আসছে, এই 3 এখান থেকে একটা নিয়ে আসছি, এই দিক দিয়ে 6 একটা পূর্ণ সংখ্যা হবে, এটা একটা পূর্ণ সংখ্যা দিয়ে 2 রে যদি গুণ করেন একটা পূর্ণ সংখ্যা হবে সবসময়। পৃথিবীর যে কোনো একটা পূর্ণ সংখ্যার সাথে 2 গুণ করলে একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা, বাট এই জিনিসটা কোনো পূর্ণ সংখ্যা না, এটা ভগ্নাংশ সংখ্যা। কেন? মৌলিক সংখ্যা যে আছে, ধরেন এখানে একটা 3 আছে, স্কোয়ার করলেন, নিচে যদি একটা মৌলিক সংখ্যাতে ভাগ করেন কখনো কাটাকাটি যাবে না। এখানে ধরেন 7 আছে, 7কে স্কোয়ার করেন, নিচে একটা মৌলিক সংখ্যাতে ভাগ করেন, যে কখনোই কাটাকাটি যাবে না। এটা কি ভগ্নাংশ সংখ্যা। তার মানে এটা এটা সমান হবে না, দুটার মান সমান হবে না। তাহলে আমরা বুঝতে পারতেছি, এখানে লিখে দিব, এগুলো মুছে দিই। হ্যাঁ, এখানে 2q একটি পূর্ণ স্বাভাবিক সংখ্যা, কিন্তু পি স্কয়ার বাই কিউ একটি দশমিক বা ভগ্নাংশ সংখ্যা। তাই 2q এটা সমান হতে পারে না, এটা সমান দুটা হতে পারে না। তার মানে রুট ওভার 2 এই আকারে হতে পারে না, তার মানে রুট ওভার কিউ এই আকারে, root over Q root over 2 কে এই আকারে প্রকাশ করা যাবে না। তাই এই আকারে প্রকাশ যেহেতু করা যাবে না, তাই এটা কি অমূলদ সংখ্যা। শেষ। এখন পরীক্ষা হলে ধরেন রুট টুর জায়গায় রুট থ্রি যদি আসে, রুট থ্রি যদি আসে, রুট থ্রি যদি আসে, তাহলে এই জায়গায় থ্রি দিবেন, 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 অঙ্ক শেষ। হ্যাঁ, এই জায়গায় থ্রি দিবেন, এই জায়গায় থ্রি দিবেন, শেষ। এখন রুট ফাইভ যদি আসে, সব জায়গায় রুট ফাইভ দিবেন, কিন্তু এই জায়গাটা একটু চেঞ্জ আছে। এই জায়গায় রুট ফাইভ দিলে কি, রুট ফাইভ দিলে কি করতে হবে, রুট ফাইভ এর আনসারটা কত আসে ক্যালকুলেটর দিয়ে বের করবেন। ফাইভ ফাইভ রুট যদি দেন তাহলে আনসার আসে 2.23 সামথিং থিং। তাহলে এটার দুইয়ের আগের সংখ্যা 1 আর দুইয়ের পরের সংখ্যা হলো 3। এখানে লিখতে হবে 1 আর এখানে লিখবেন 3, 1 আর 3, 1। কি লিখবেন? দুইয়ের আগের সংখ্যা হলো 1 আর 3, যে 1 আর 3 লিখবেন। ধরেন রুট 17 আসে, রুট 17 4 পয়েন্ট সামথিং থাকবে আনসার। 4 এর আগে কত আছে? 3, এখানে লিখবেন 3, এখানে লিখবেন 4। 3 স্কোয়ার করলে 3, 4 স্কোয়ার করলে 16, 4 না এখানে 5 লিখতে হবে না, 4 আসছে না, 4 এর আগের সংখ্যা 3, পরের সংখ্যা 5। 3 কে স্কোয়ার করবেন, 5 কে স্কোয়ার করবেন। 3 কে স্কোয়ার করলে এখানে আসে 9, এখানে আসে 17, 25। লিখবেন 17 হলো 3 এবং 4 এর মাঝখানে একটি সংখ্যা, আর বাকি 17 লিখবেন। এই জায়গাটা শুধু চেঞ্জ হবে। যদি 19 আসে তো 19 কে রুট ওভার করবেন, রুট ওভার করে যে আনসারটা আসবে, ধরেন আসলো 29, 29 কে রুট ওভার করলেন, প্রশ্ন 29 আসছে, তাহলে এই জায়গায় 29 লিখবেন, এখানে 29 আসবে। এই সংখ্যা এই সংখ্যা চেঞ্জ হবে। রুট ওভার করার পরে 29-এর মান 5 পয়েন্ট সামথিং আসে, তো 5-এর আগে আছে 4, 5-এর পরে আছে 6, হ্যাঁ, তো এখানে লিখবেন 4, এখানে লিখবেন 6, শেষ। এইভাবে যে কোনো রুট ওভারের অঙ্ক আসলে আপনি পারবেন ইনশাল্লাহ। এখন আমরা সেদিন আমাদের অঙ্ক 7-এর 1 আর 7-এর 2 মনে করাইছিলাম, 7-এর 3 বাকি, হ্যাঁ 7-এর 3 বাকি ছিল নাকি? পড়ছেন কেউ? 7-এর, সরি 7 বলতেছি, ইয়ের এখানে সব অঙ্ক করানো হয়েছে, 4-এর অঙ্ক মনে হয় দুইটা বাকি আছে, যে এটা বাকি আছে, আর এখান থেকে কোনটা মাইনাস এইটারটা বাকি আছে কিনা আপনাদের কি মনে আছে কোনটা বাকি? কত কত করাই দিছিলাম? মাইনাস এইটারটা মানে করাইনি, এই যে এটা, এই দুইটা বাকি, দুইটা এখন করায় ফেলাই।
বলতেছে 4-এর 3 রুট ওভারের ভিতর -8 -6 -1 এর রুট ওভার করতে বলছে, বর্গমূল। তাহলে আমাকে কি করতে হবে, এখানে যে আপনার সিক্সটাকে এমন ভাবে, এইটটা এবং সিক্সকে এমন ভাবে ভাঙতে হবে যেটা সূত্র হয়ে যায়। আমি দেখেন এখানে 6, 6কে যদি 2 তো লাগবেই, কারণ 2ab, এই যে 2 লাগবেই, 6 যদি 2 দিয়ে ভাগ করি তাহলে থাকে 3, 3টা তো আর ভাগ যায় না, তাহলে 6 3 1 এরকম একটা সাজানো দিতে হবে। 2 3 1, 6 রে ভাঙলে 2 3 1 হয়, তো 3 রে এই ধরেন আবার বুঝে A square plus 2ab plus b square, এখানেই এই দুইটার মান দেওয়া আছে। ধরেন এখানে 6 আছে, 6কে যদি আমি ভাঙাই তাহলে একটা আসে 2, 6কে যদি ভাঙাই 2 3 1, তাহলে একটা হলো 3 আর একটা হলো 1, তিনটা সংখ্যা আসে 6কে ভাঙালে। কারণ এখানে 6কে ভেঙে আমাকে এই সূত্র বানাতে হবে। তাহলে 2কে স্কোয়ার, 2 তো সূত্রের 2, 3 হলো এ, 3-এর উপরে স্কোয়ার হলে এখানে 9 হবে, একের উপরে বি হলো 1, একের উপরে স্কোয়ার করলে 1 হবে, 3-এর উপরে স্কোয়ার করলে এখানে যে সংখ্যাটা দেওয়া থাকে এটার উপরে সামনে দিয়ে এটার উপরে স্কোয়ার থাকে, আর এখানে একটা পিছনে স্কোয়ার থাকে, তাহলে 3-এর উপরে স্কোয়ার করলে আসে কত 9, আর একের উপরে স্কোয়ার করলে 1। তাহলে 9 8 কেমন ভাবে ভাঙাতে হবে যেটা এটার সাথে মিলে। যেমন আমি কি করলাম 9 লিখলাম, আমি কি করলাম 9 আর 1 আছে, 1 থেকে 9 বাদ দেন, 1 থেকে 9 বাদ দিলে কত থাকে 8। 8কে এইভাবে ভাঙছি, কেন ভাঙছি? 6কে এরকম বানানো যায়। 6কে আমি ভাঙছি 2 1 3, 2 1 3 আকারে আমি ভাঙছি। এখন পিছনে আছে root over 1, root over 1 এটা থাকুক, এই যে 1 1 ইন্টু 9 লিখলাম, এই যে এই রুট ওয়ানের সাথে 9, নয়ের সাথে 9-এর সাথে 1 গুণ করতে পারি আমি, 2 তো 2 এই ইন্টু 1 ইন্টু 3। আমরা জানি রুট ওভার I এর মান, রুট ওভার ওয়ান এর মান, রুট ওভার মাইনাস ওয়ান এর মান হলো শুধু আই, সাজাচ্ছি, এটার উপর একটা স্কোয়ার দিলাম, মাইনাস এটা তো এনেই থাকলো, গুণ ওয়ান তো ওয়ানই থাকলো, থ্রি তো থ্রি থাকলো, আর এই যে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, এটার পরিবর্তে মাইনাস ওয়ান এর উভয় পক্ষকে স্কোয়ার করলাম, মাইনাস ওয়ান সমান সমান মাইনাস ওয়ান সমান সমান I square. এই মাইনাস ওয়ানের পরিবর্তে আমি একটা I square লিখলাম। একটা কাজ করি, এদিকে লিখি, এই মাইনাস ওয়ানের পরিবর্তে একটা I square লিখলাম, থ্রির পরিবর্তে লিখলাম থ্রি, নাইনের পরিবর্তে লিখলাম থ্রি স্কোয়ার, আর এরা তো এরার মতোই আছে। এখন সাজায় নিতেছি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র 1 square minus 2 into 1 into 3 I into plus, এই দুটোকে ব্র্যাকেটে লিখলাম থ্রি I whole square. এখন সূত্র দেখেন, 1 square minus 2 1 into 3 I plus 3 I square, মানে a square minus 2 a b into b square. তাহলে আসতেছে সূত্র 1 a minus b whole স্কোয়ারের সূত্র, স্কোয়ার রুটে কাটা, plus minus 1 minus 3 I. এইটাই আমার আনসার। লাস্ট অঙ্ক, এই চ্যাপ্টারের শেষ অঙ্ক, সব অঙ্ক করানো শেষ, এই চ্যাপ্টারের কোনো অঙ্ক বাকি নাই। আপনাদের নেক্সট ডেতে যেদিন ক্লাস হবে, দু একদিন গ্যাপ থাকতে পারে, পরে যে ক্লাসটা হবে সেই ক্লাসে কিন্তু আমি নতুন একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো আপনাদের সঙ্গে। ফোরের ফোরের ফোর, এখানে এটা বলছে 7 minus 4 plus 40 24 I, 5 number 7 minus 24 I root over. এখন 24কে আমার এমন ভাবে ভাঙাতে হবে যেভাবে ধরেন একটা 3 দিয়ে ভাগ করলাম তাকে 8, ফার্স্টে 2 দিয়ে ভাগ করি, কারণ আমার তো 2 লাগবেই। 2 এ এ হলো আমি 3 দিয়ে যে ভাগ করি এটা থাকে 12, তাহলে 4 3 4, বা 24কে 3 4 দিয়ে ভাগ করা যায়। 24-এর পরিবর্তে লিখলাম root over 2 into 3 into 4 I, ভাঙাইলাম আমরা। এখন 3 কে স্কোয়ার করি যদি তাহলে আসে 9, 4 কে স্কোয়ার করি যদি তাহলে আসে 16, 16 মাইনাস 9 সমান সমান কি থাকে 7, 7 কে 16 মাইনাস 9 লিখে ফেলি।
16 মাইনাস 9 লিখে ফেলি 7 কে, 16 থেকে 9 চলে গেলে এটা হয়। এখন একটু সাজাচ্ছি আমি, সাজানোর সুবাদে আমি 16 কে 4 স্কোয়ার লিখলাম, 2 তো 2 4টাকে একটু সামনে লিখলাম, 3টাকে একটু পিছনে লিখলাম, এটাকে ওই পিছনে লিখে নিয়ে গেলাম, minus 1 into 3, a square minus 2 a plus a into b, minus 1 মানে I square, minus 1 মানে I square, 3 মানে 3 স্কোয়ার। তাহলে আমরা এটা একটা সূত্র পেয়ে গেলাম, a minus 2ab in plus b square, a square minus b স্কোয়ারের সূত্র। এটা হলো বি স্কোয়ারের উঠে কাটা, প্লাস মাইনাস 4, এটাই আমাদের আনসার। এই ছিল আমাদের এই চ্যাপ্টারের A to Z অঙ্ক। চ্যাপ্টার শেষ আমাদের। আচ্ছা, এখানে আমাদের একটু ভুল আছে, এটার আগে প্লাস ছিল প্রশ্নে, এটার আগে প্লাস ছিল, এটার আগে প্লাস ছিল, তাহলে এখানেও প্লাস হবে, এখানেও প্লাস হবে। আনসারটা কিন্তু আমরা দুইবার লিখবো, আনসারটা দুইবার লিখবো, একবার প্লাস দিয়ে লিখবো 4 প্লাস 3i, যখন মাইনাস দিয়ে লিখবো মাইনাস 4 মাইনাস 3i। হ্যাঁ, দুইবার লিখবো, প্লাস দিয়ে লিখতে দুইটাই প্লাস দিয়ে লিখবো, মাইনাস দিয়ে লিখবো দুইটাই মাইনাস দিয়ে লিখবো। চ্যাপ্টার শেষ, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।